ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে সম্প্রতি একটা বড় খবর এসেছে। সেখানকার ছাত্র সংসদ মানে ডাকসু এমন একটা সিদ্ধান্ত নিয়েছে যা নিয়ে এখন সব জায়গায় আলোচনা হচ্ছে। তো চলুন দেখি ঠিক কী ঘটেছে আর এর পিছনের কারণগুলো কি। খবরটা হলো, ডাকসু প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজীবন সদস্যপদ বাতিল করার একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা কিন্তু বেশ বড় একটা পদক্ষেপ, আর এর পেছনের কারণগুলো বেশ ইন্টারেস্টিং। তো চলুন প্রথমে একটু ভেতরের খবরটা জেনে নিই, মানে এই সিদ্ধান্তটা আসলে কতটা পাকা আর ছাত্রনেতারা ঠিক কি বলছেন। ডাকসুর এজিএস মহিউদ্দিন খানের কথা শুনলে ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়। উনি যা বলেছেন তার সারমর্ম হল, এটা শুধু কোনো প্রস্তাব না, প্রায় সব নির্বাচিত প্রতিনিধি নাকি এতে একমত। মানে ব্যাপারটা এখন শুধু আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষায় আছে। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে, এই সদস্যপদটা দেওয়া হয়েছিলই বা কেন আর কবে? এই পুরো ঘটনাটা ঠিক মতো বুঝতে হলে আমাদের কিন্তু একটু অতীতে ফিরে যেতে হবে। চলুন দেখে আসা যাক। ঘটনাটা শুরু হয়েছিল দু হাজার উনিশ সালে। তখন ডাকসুর এক সাধারণ সভায় শেখ হাসিনাকে এই আজীবন সদস্যপদ দেয়া হয়, আর এখন সেই সদস্যপদই বাতিল করার নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এটা চূড়ান্তভাবে কার্যকর করার জন্য দু হাজার পঁচিশ সালের সাধারণ সভা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ব্যাপারটা একবার ভেবে দেখুন। একদিকে দু হাজার উনিশ সালে দেওয়া হলো আজীবন সদস্যপদের মতো একটা সম্মান, যা সাধারণত স্থায়ী হয়, আর ঠিক তার কয়েক বছরের মাথায় সেই সম্মাননা কেড়ে নেওয়ার প্রস্তাব। এই যে একটা নাটকীয় পরিবর্তন, এটাই কিন্তু পুরো বিষয়টাকে এতটা গুরুত্বপূর্ণ করে তুলেছে। বেশ, সিদ্ধান্ত তো হলো, কিন্তু এটা কার্যকর হবে কিভাবে? এর জন্য ডাকসুর প্ল্যানটা কি? চলুন এবার সেই প্রক্রিয়াটা একটু জেনে নিই। মজার ব্যাপার হলো, ডাকসু কিন্তু নিয়ম ভাঙছে না। তারা বলছে ঠিক যেই প্রক্রিয়ায় দু হাজার উনিশ সালে সদস্যপদটা দেয়া হয়েছিল, ঠিক সেই একই ফর্মাল প্রসেস ফলো করে এটা বাতিল করা হবে। আর যেহেতু নেতারা সবাই মোটামুটি একমত, তাই ভোটাভুটিটাকে তারা একটা ফর্ম্যালিটি হিসেবেই দেখছে। এখন একটা বিষয় পরিষ্কার হওয়া দরকার। এই সদস্যপদ বাতিলের ব্যাপারটা কিন্তু হুট করে নেওয়া কোনো সিদ্ধান্ত নয়। এর পেছনে ডাকসুর নেতৃত্বের একটা বড় পরিকল্পনা আছে। চলুন তাদের সেই বৃহত্তর কৌশলটা একটু বোঝার চেষ্টা করি। ডাকসুর কাজের ধারাটা মূলত দুই ভাগে বিভক্ত। প্রথমত, তারা ছাত্রছাত্রীদের তাৎক্ষণিক যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করতে চায়, আর দ্বিতীয়ত, তারা কিছু দীর্ঘমেয়াদী এবং কাঠামোগত পরিবর্তন আনতে চায়। এই সদস্যপদ বাতিলের সিদ্ধান্তকে তাদের সেই দ্বিতীয় লক্ষ্য, মানে দীর্ঘমেয়াদী নীতিগত পরিবর্তনের একটা বড় ধাপ হিসেবেই দেখা হচ্ছে।
এজিএস মহিউদ্দিন খানের কথায় এই বিষয়টা আরও পরিষ্কার। উনি বলেছেন যে তারা বড় ধরনের নীতিগত পরিবর্তনের প্রক্রিয়াটা শুরু করেছেন মাত্র। মানে তারা শুধু ছোটখাটো সমস্যা নিয়েই পড়ে থাকতে চান না, বরং বড় পরিবর্তন আনার কাজ শুরু করেছেন। আর এই সিদ্ধান্তটা সেই যাত্রারই একটা অংশ।
তো সব মিলিয়ে এই পুরো ঘটনাটার তাৎপর্য কী দাঁড়ালো ছাত্র রাজনীতির জন্যেই বা এর গুরুত্ব কতটুকু? চলুন শেষ করার আগে মূল পয়েন্টগুলো আরেকবার ঝালিয়ে নিই।
দেখুন, সবচেয়ে বড় কথা হলো, একটা ছাত্র সংসদের পক্ষ থেকে এটা নিঃসন্দেহে একটা অনেক বড় এবং সাহসী পদক্ষেপ। এটা ছাত্র রাজনীতি আর দেশের জাতীয় নেতৃত্বের মধ্যে যে সম্পর্ক, তাতে একটা বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। কে জানে, হয়তো এটা একটা নতুন অধ্যায়ের শুরু। শেষ করব একটা প্রশ্ন দিয়ে। বাংলাদেশের ছাত্র রাজনীতির দীর্ঘ ইতিহাসে ডাকসুর এই সিদ্ধান্তকে কিভাবে মনে রাখা হবে? এটা কি একটা যুগান্তকারী মোড়, নাকি নিছকই একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে থেকে যাবে? এর উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।